আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে আসছি তাজমহলে। তো এখন আমরা এই যে গেটের ভিতর ঢুকতেছি, গেটে ঢুকতে এরকম, তো সামনে টিকিট কাউন্টার, সবাই টিকিটের জন্য অপেক্ষায় আছে। তো পরে দুইশো টাকায় টিকিট নিয়ে নিলাম, প্রতি পিস দুইশো টাকায় তাজমহল সহ পিরামিড। তো তাজমহলে ঢোকার পর আসলে এরকম, তাজমহলটা অনেক সুন্দর দেখার মতো, বাংলার তাজমহল বলে কথা। ওয়েদারটা বেশি একটা ভালো না, কারণ এখানে মেঘলা মেঘলা, এই কারণে লাইটটা একটু কম আছে। তো আমরা অবশ্য সকাল টাইম এই কারণে লোক একটু কম, তো বিকেলের দিকে লোকটা অনেক বেশি হয়। আর মানুষ থাকে, প্রচুর মানুষ থাকে। তো অনেক ভালো লাগতেছে ঘুরে, ঢাকা থেকে খুবই কাছে। তো তাজমহলের টিকিটের সাথে পিরামিড ফ্রি, মানে এক টিকিটে দুইটি। তো ভালোই। এখন আমরা উপরে উঠছি, উপরে আসলে উপরে ওঠার পরে আরও বেশি ভালো লাগে। আর এখানকার ছবিগুলো অনেক সুন্দর আসে, কারণ সাদার মধ্যে গোলাপি, তো সেদিকে ছবি অনেক সুন্দর হয়। তো ভালোই লাগতেছিল, মানুষ ঘোরাঘুরি করতেছিল এদিক থেকে ওদিক, আর সবাই আর কি আছে।
প্রচুর গরম।
তো আমি শুধু ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। তো আমরা তো আসলে ভিডিওতে একটু বেশি দেখা হয়, কারণ ছবিও তুলতেছিলাম আর হাঁটতেছিলাম চতুর্দিকে। আর চারটে মিনার, যে মিনারগুলো করছি, মিনারগুলো অনেক সুন্দর, আর মিনারের পাশেও ছবিগুলো অনেক সুন্দর হয়। তো ভালোই লাগতেছিল, আপনারা আসলে দেখতে পারবেন, আসলে অনেকটাই সুন্দর, দেখতেও ভালো লাগে। আর জায়গাটা অনেক নিরিবিলি, অনেকটাই সুন্দর, নিরিবিলি। তো পরে আর কি ঘোরাঘুরি করতে আসি। আর মানুষ আছে, তুলনামূলকভাবে অনেকটাই আছে মানুষ। আর আজকে অবশ্য শনিবার বলে মানুষ একটু কম, বেশিরভাগ শুক্রবারে বেশি মানুষ থাকে। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে আপনাদের ভালো লাগবে। তো আর আপনারাও সময় পেলে চলে আসতে পারেন বাংলার তাজমহলে, অবশ্য ভালো লাগবে।
দাঁড়াও আপু, আপু দাঁড়াও, এনে ছবি ভালো ভাইয়া দাঁড়ান একটু ছবি টিকটকে ছাড়েন না,
তোমার আহুলটাতে দেই।
আপু, আমি স্টোরি টিকটকে কোনো।
তো আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সকলেই তো আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেবো, এটাই আমার প্রত্যাশা। তো ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমি আরও ভিডিও বানাতে আগ্রহী হব। তো আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।